সিদ্দিক সাহেব,
জসিম, ইফতার করেছো?
কোথায় ইফতার করেছো?
আলাদা আলাদা।
দুটো ইফতার নিয়ে আসো, দুটো ইফতার নিয়ে আসো। এই তো পানি আছে।
পানি আছে, খান।
এই না, পানি, ফুল পানি। এখানে একটা দাও।
মানে খুব মানে দুস্থ পরিবারের ছেলে মেয়ে এখানে বিভিন্ন জেলার থেকে আছে, তাদের পাশে যে আলহেরা এরকম দাঁড়ায়, বহু বাবা মার স্বপ্ন আছে যে আমার ছেলে মেয়ে এরকম ভালো জায়গায় পড়বে, ভবিষ্যতে তারা কেউ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এরকম ইত্যাদি ইত্যাদি। কিন্তু আর্থিক অনটনের জন্যই তারা পারে না। কিন্তু সেই সমস্ত জায়গায় দাঁড়িয়ে এই আলহেরা একাডেমি সমাজের অনেক দুস্থ ছেলে মেয়েদের এরা এখানে কম পয়সায় এই পঠন পাঠনের সুযোগটা কিন্তু দিচ্ছে। এইটা আমি যখনই জানলাম যে ওরা এরকম করে, তখনই আমার আগ্রহটা বাড়লো যে ওরা কিন্তু দুস্থ ছেলে মেয়েদের মানে সুযোগ সুবিধা দেয়, সঙ্গে শুধু পঠন পাঠন না, মানবিক শিক্ষাটাও এরা দেয়। সেসব কথা ভেবে এখানে এসছি। ছেলেদের এরকম দেখেছি, অনেক ছাত্র দেখে ভালো লেগেছে। আগামী দিন সুযোগ পালি আবার আসবো, এরকম ভালো কাজে আসতে পারলে তো ভালো লাগে।
এই একাডেমিতে কখনো যদি অ্যাথলেটিক, আপনি যেহেতু বিশিষ্ট ক্রীড়াবিদ, সেইখানে যদি কোনো ক্রীড়া প্রশিক্ষণ দেওয়ার সুযোগ থাকে, এদেরকে সেই সুযোগ করে দেবেন?
অবশ্যই, কারণ যেহেতু আমি আমাদের অ্যাথলেটিক্স ফেডারেশনের সঙ্গে যুক্ত আছি, সেই হিসেবে যদি কোনো ছেলে মেয়ে এখান থেকে ভালো রেজাল্ট করে, তারা যদি আগামী দিন উঠতে পারে, তাহলে আমি তাদেরকে সর্বতোভাবে ভালো প্রশিক্ষণের ব্যবস্থা করে দেবো ফ্রি। এবং তারা যদি খুব ভালো রেজাল্ট করে, জাতীয় স্তরে খেলার সুযোগও তাদের কিন্তু করে দেওয়া হবে, কর্মসংস্থানের সুযোগও কিন্তু করে দেওয়া হবে। এগুলো আমাদের অ্যাসোসিয়েশন থেকে তো এগুলো করায়, ফলে এগুলো কিন্তু নতুন কিছু না। কিন্তু যদি ছেলে মেয়ে ভালো হয়, কারোর আগ্রহ থাকে, তাদেরই পাশে আমরা দাঁড়াই। তাছাড়া তো আমরা এমনি সাধারণ ছেলে মেয়ের তো ওইখানে ওই পর্যন্ত পৌঁছাতে পারবে না।
আপনার নাম, ডেজিগনেশন?
নাম হচ্ছে ইসমাইল সর্দার, এসিএবির কনভেনার, ইন্টারন্যাশনাল লেভেলের অ্যাথলিট।
Thank you.
দেখেন, আজকের মাহে রমজান মাস সারা বিশ্ব জুড়ে রমজান পালিত হচ্ছে, সাড়ম্বরে পালিত হচ্ছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ ইফতার মাহফিলে সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য উপস্থিত হয়। রাজনৈতিক বা অরাজনৈতিক বা স্বেচ্ছাসেবী সংগঠন বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা ইফতার মাহফিলে দেখে থাকি যে ইফতার মাহফিলে একটা মানবতার বার্তা দেওয়া হয়, মানব কল্যাণে মানুষ কথা বলে। তো আমাদের এই রমজান উপবাসে থেকেও সৃষ্টিকর্তার হুকুম পালনকর্তার পাশাপাশি আমরা মানব কল্যাণে মানবকে, মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা আছে সকলকে একত্রিতভাবে একটা ঐক্যবদ্ধভাবে এরকম একটা প্ল্যাটফর্মে আমরা সম্প্রীতির বার্তা দিয়ে থাকি যে আমাদের এই ভারতবর্ষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের ভারতবর্ষ, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ একটা রাষ্ট্র।
দেখো, আমি
এখানে আমরা সকলে সমানভাবে মিলেমিশে ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা আমি দেব। আমরা বিচ্ছিন্ন ঘটনার দিকে না তাকিয়ে আমরা ঐক্যবদ্ধ থাকি এবং আমরা সম্প্রীতির সাথে বাঁচি। সকলের বাঁচার অধিকার আছে। আমরা ভারতবাসী, কে হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান জৈন এটা বড় কথা নয়, আমরা ভারতের নাগরিক, আমরা ভারতবাসী। ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। এই ইফতার মাহফিলের পক্ষ থেকে সকলকে সংযম এবং শান্তি রক্ষা এবং নিরাপত্তা দেওয়া বা সংখ্যালঘু সম্প্রদায় বা সংখ্যাগুরু সম্প্রদায়, সকল সম্প্রদায়ের মানুষ যাতে আমরা একই ছাতার তলে থেকে ভারতকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই বার্তা আমি সকলকে দেব।
আপনার নাম পরিচয়?
আবু সিদ্দিক খান, কাটিয়াহাট আলহেরা একাডেমি ডাইরেক্টর এবং সিরাতের রাজ্য সম্পাদক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজ মাহে রমজানের রমজান মাসকে তিনটে শিফটে ভাগ করা হয়েছে, একটা রহমত, বরকত, নাজাত। তো রহমত আজকে আমাদের থেকে বিদায় নিল, তাই মনে করলাম যে কিছু আমার প্রতিবেশী, কিছু আমার স্কুলের, মাদ্রাসার, মিশনের অভিভাবক অভিভাবিকা তাদের নিয়ে একটা দোয়ার মজলিস করি, যে মজলিস এই রহমতের বার্তা যে আল্লাহ সুবাহানা তাআলা এই মাসটাকে একদম স্পেশাল, এই 12টা মাসের মধ্যে রমজান মাসকে একদম স্পেশাল মাস বলে অভিহিত করেছেন। এবং এই মাসের ভেতরে এমনই একটা দিন আছে, সেই দিনটির নাম হচ্ছে কদর। এমন একটা রাত আছে, দিন নয় রাত আছে, সেই রাতটার নাম হচ্ছে কদর। তো এই কদর সম্পর্কে আল্লাহ রসুল আল্লাহ সুবাহানা তাআলা জানিয়েছেন 1000 মাস অপেক্ষা উত্তম এই রাতটি, যদি কেউ এই রাতটিকে ঠিকমতো পায়। তো এই রাতটি হচ্ছে 21, 23, 25, 27, 29, এই কদিনের মধ্যে খোঁজ করতে বলা হয়েছে। তো আবার এই রাত, এই মাসেই আল্লাহ সুবাহানা তাআলা গোটা বিশ্ববাসীর কাছে একটা বার্তা দিলেন, যে বার্তাটা হলো প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মারফত যে বার্তাটা দিলেন, সেই বার্তাটা হলো ইকরা, পড়ো, শেখো। সেই বার্তাটাও ছিল এই মাসে। তো সেটা এই 1 থেকে 10-এর মধ্যে সেই রহমতের মাস। এই জন্য সকলকেই দাওয়াত দিয়েছিলাম, যা কম বেশি মনে হয় 500 উপরে মানুষ এসেছেন। আমি খুব আনন্দিত এবং সকলের জন্য দোয়া চাই। মাহে মোবারক, আল্লাহর রহমে সকলের শান্তি রহমত বয়ে আনুক এবং সকলে সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আকবর আলী সর্দার, কাটিয়াহাট আলহেরার সেক্রেটারি।